আসসালামু আলাইকুম। এইচএসসি 2024 পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আপডেট। বৃহস্পতিবারের এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হলো। কী কারণে এবং কবে থেকে পরীক্ষা শুরু হবে এটা আমরা আজকে জানবো। দেখো, আগামী বৃহস্পতিবার 16 জুলাই অনুষ্ঠিতব্য সারা দেশের 11টি বোর্ডের এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করেছে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। তবে আগামী 21 তারিখ থেকে পূর্ব ঘোষিত সময়সূচি অনুযায়ী পরীক্ষা যথারীতি চলবে। আজ মঙ্গলবার রাতে এক অফিস আদেশে এই তথ্য জানানো হয়। তার মানে শুধুমাত্র বৃহস্পতিবারের পরীক্ষা স্থগিত করা হয়েছে 16 জুলাই বৃহস্পতিবার, আর এখানে 21 তারিখ থেকে পরীক্ষাগুলো যথানিয়মে চলবে। এতে বলা হয়, অনিবার্য কারণবশত আগামী বৃহস্পতিবার অনুষ্ঠিতব্য সকল শিক্ষা বোর্ডের পরীক্ষা স্থগিত করা হলো। স্থগিত হওয়া পরীক্ষা পরবর্তীতে সময়সূচি বিজ্ঞপ্তির মাধ্যমে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। তবে 21 তারিখ হতে পূর্ব ঘোষিত সময়সূচি অনুযায়ী পরীক্ষা যথারীতি চলবে। তাহলে শুধুমাত্র বৃহস্পতিবার পরীক্ষা স্থগিত হয়েছে, আর 21 তারিখ থেকে তোমাদের যে রুটিন আছে ওই রুটিন অনুসারে পরীক্ষাটা হবে।